টুটি আহা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
আপনি কিছু বলেন আবু তালহা, আপনি কিছু বলেন, একটু আছেন কেন?
আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আমার আবু তালহা সরিষা খেতে এসে বেশ খুশিই ছিল, তবে তাকে এই ট্রাইপড দেওয়া হয়নি বলে খুব মন খারাপ।
আহা হা হা হা, নৌকো সাজিয়ে দেব ফুলি, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলি দুলি।
হুম বাবা ভালো লাগিছে বাবা। আর চাষি কন্যা সাউদা তুবা তো খুব মনের আনন্দে গান গাচ্ছেন।
আহা হা হা হা, মেঘের কোলে রোদ ভেসেছে, বাদল গেছে টুটি।
এই যে তালহা, একটু গান গাও।
আহা হা হা হা, আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ ভেসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা, তেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলি, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলি দুলি। আহা হা হা হা, আহা হা হা হা, মেঘের কোলে রোদ
দিগন্ত জোড়া বিস্তৃত সরিষার মাঠ, যত দূর চোখ যাবে শুধু হলুদ আর হলুদ, এ যেন হলুদের বিছানা।
গেছে টুটি। আহা হা হা হা।
মন ভালো করার এক বিশাল বিছানা বেছানো এই মাঠে।
বাবা, ও বাবা।
দিগন্ত জোড়া বিস্তৃত, দেখুন চোখ যত দূর যায় শুধু হলুদ আর হলুদ। ঠিক এই সময়েই শীত মৌসুম আসলেই বাংলার মাঠ জুড়ে সরিষার ফুলের আনাগোনা, সরিষার ফুলে মৌমাছির আনাগোনা, মৌ মৌ একটা ভাব।